জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে লোকতিলকং, শাশ্বত বার্তা বিভূষণম, অমরকীর্তিসারণং প্রবুদ্ধং লোকজীবনং, প্রণয় প্রমত্ত জাগদীপনং, বন্দে জীবন জীবনং, বন্দে সৎপুরুষোত্তম, বন্দে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রম। জয় গুরু। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খন্ড, দশই পৌষ বৃহস্পতিবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি আঠেরোই ডিসেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। শীতের প্রাতে শ্রী শ্রী ঠাকুর পাবনাশ্রমে বাঁধের ধারে টিনের তাসুতে ঘুম থেকে উঠে বিছানায় বসেছেন। প্রীতি প্রসন্ন মুখে বসে আছেন এবং স্নেহল স্নিগ্ধ দৃষ্টি নিয়ে আছেন। দিনের আলো এখনো দেখা যায়নি, একটু ঘোর ঘোর ভাব। পাখির কাকলি উষার নিস্তব্ধতা ভঙ্গ করে জাগরণী গান গাইছে। দূরবিসারী মাঠ থেকে হিমেল হাওয়া ভেসে আসছে। ঋত্বিক অধিবেশন আগত প্রায়, বাইর থেকে কর্মীরা আসতে শুরু করেছেন। কয়েকজন গিয়ে শ্রী শ্রী ঠাকুরের চৌকি ঘিরে বসলেন। কথা আরম্ভ হল। প্রফুল্লদা জিজ্ঞেস করলেন, পারিপার্শ্বিকের প্রতিকূল প্রভাব নিয়তির মতো আমাদের পথে টেনে নিয়ে যায়, তাদের নিয়ে চলতে গিয়ে যে আমরাই বিধ্বস্ত হয়ে পড়ি, তার প্রতিকারটা কি? ঠাকুর সহস্র বদনে বলতে লাগলেন, শাক্যসিংহের সেনের বাবা চন্দ্রশেখর সেনের কাছে গল্প শুনেছি।
গ্রিনল্যান্ডেও নাকি যখন তখন দারুণ ঝড় ওঠে। সেই ঝড়ের সময় বাইরে থাকলে তারা নাকি রক্ষা পাওয়াই মুশকিল। কিন্তু তাকে যদি কেউ উদ্ধার করতে যায় তবে মাজায় নাকি একটি দড়ি বেঁধে যায়, সেই দড়ির অন্যদিকে বাঁধা থাকে ঘরের সঙ্গে। তখন সেই দড়ির সাহায্যে আবার ঘরে ফিরে আসতে পারে, অন্যকে ঝড় থেকে বাঁচাতে পারে। আমরাও যদি তেমন ইষ্টের সঙ্গে সমস্ত টান ও ঝোঁক নিয়ে বাঁধা থাকি, আমরা নিজেরা তো বাঁচতে পারি, সঙ্গে সঙ্গে প্রবৃত্তিমুখী মৃত্যুপথের পথিককে টেনে আনতে পারি। একজন হঠাৎ প্রশ্ন করলেন, জগতে যা কিছু হচ্ছে ভগবানই তো মূলে, মানুষের হাত কোথায়? তিনি ইচ্ছে করলেই তো মানুষকে ভালো করতে পারেন। শ্রী শ্রী ঠাকুর উত্তর দিলেন, ভগবানের হাতে মানুষের হাতে, ভগবানের হাত মানে মানুষের হাতে। ছেলে বাপেরই সৃষ্টি, কিন্তু তা সত্ত্বেও ছেলে স্বাধীন। তাই স্বাধীন ইচ্ছা সে বাপের অনুগত হয়েও চলতে পারে, আবার বাপের বিরুদ্ধেও চলতে পারে। সেখানকারটাই এখানে হয়ে আছে। জানেন তো, ওই জগন্নাথ, ঠুটো জগন্নাথ, হাত নেই, ধরতে পারে না, আমাদেরই হাত দিয়ে ধরতে হয়। অর্থাৎ কোনো মহাপুরুষ, কোনো ভগবানই কারো কিছু করতে পারেন না, যদি কিনা তার টেন্ডেন্সি অফ অ্যাটাচমেন্ট তাতেই লিগারেট না হয়, তার অনুরাগের টান দিয়ে সেই মহাপুরুষের সঙ্গে যুক্ত না হয়। করলেই যদি হয়, ভালোটা করি না কেন, তাতেই তো সুবিধা। সতীশদা জিজ্ঞেস করলেন। ঠাকুর বললেন, তাহলে আমার দুঃখটা ভোগ করবে কে? আমরা যে দুঃখ বিলাসীর দল, মতলব করে দুষ্টু চলনায় চলব, জীবনের বিধিকে অনুসরণ করব না, আর ভগবান ভগবান ঠাকুর ঠাকুর বলে অনুযোগের কান্না কাঁদব, এসব কপট ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। প্রকৃত ভক্তের মধ্যে নীচ স্বার্থযুক্ত লোলুপ হীনত্ব বোধ থাকে না, ভালোবাসার স্বরূপিতা নয়। চা পাওয়ার বালাই তার নেই, তার সর্বশক্তি দিয়ে সে পৃষ্ঠপূরণের ধান্দায় পাগল, এতে যায় তার সব অপারগতা ঘুচে। যে সে হয় স্বার্থকর্মা, আশাবাদী, সর্বকর্মকৃত আত্মপ্রত্যয় অটুট। তাই চৈতন্য চরিতামৃতে আছে, আমার ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কবু আমি হই না অধীন। আর একটা কথা আছে, প্রভু প্রভু বলিস তার তুই দাস হলি তুই কবে, মেটে গর্বে ফেটে পড়িস বিভবের বৈভবে। আবার বলছি, প্রভু প্রভু বলিস তুই দাস হলি তুই কবে, মেটে গর্বে ফেটে মরিস বিভবের বৈভবে। এই তো ব্যাপার। কথার পর কথা নানা কথা উঠতে লাগলো। কেষ্টদার সঙ্গে কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বলতে লাগলেন, এখন আমাদের বিশেষ করে দরকার প্ল্যাটফর্ম ওয়ার্ক। আমার কথা লোকের দরজায় গিয়ে নানান ধাঁচে পরিবেশন করুন, মানুষগুলিকে ইন্টিগ্রেটেড ও ও কনসলিডেটেড যুক্তসংগত করে তুলুন। তখন দেখবেন সব স্প্রাউট করে, অর্থাৎ গজিয়ে উঠবে। কমন আইডিয়ালে এক আদর্শে অন্তরাশি না করে তুললে আন্দোলন যেন বালুর ঢেলা, তার স্থায়িত্ব কি? কমেন্টিং ফোর্স, সম্মিলনী শক্তি কোথায়? দেশে যত দল যত পন্থেই থাক না কেন, সবাই হবে ফর the ideal. পরস্পর পরস্পরকে সংহত করে তুলতে হবে, যাতে বোঝা যায় আমি মানে এতগুলি বোঝা যায় জোর, মনে হয় বীর। অনুলোমের প্রবর্তন করে প্রতিলোম কথা তুলে দিতে হয়। সঙ্গে সঙ্গে চাই অভ্যাস ব্যবহার, ঝোঁককে নিয়ন্ত্রিত করে কার্যকরী শিক্ষা আর এগ্রিকালচারাল ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটি লাঞ্চ, কৃষি ও শিল্পের প্রবর্তন করে প্রফিটেবল বিকামিং, উপজয়ী বিবর্ধনে যেতে হবে। দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন তা হাতে কলমে প্রস্তুত করে চেষ্টা করতে হবে। কৃষি থেকে কৃষিজাত, শিল্প থেকে ইনস্ট্রুমেন্ট, যন্ত্র দুয়ারে পরিবেশন করা লাগবে। তাহলে কাণ্ড যা হয় আর তা কাওয়া যায় না। এর জন্য গোড়ায় দরকার প্রত্যেক জেলায় জেলায় উপযুক্ত কর্মী। কনসলিডেশন, সংহতি সম্পর্কে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, কয়েকটা মানুষ যদি ঠিক ঠিকভাবে কনসলিডেটেড, সংহত হয়ে ওঠে, তবে আর ভাবতে হয় না। যতগুলি আসে সেই আওতায় ফেলে ঠিক করে নেওয়া যায়।
অন্যান্য কথার পর শরদ্দা কথা তুললেন, আপনার কাছে আগে বলেছি, আজও বলছি, সমাজতন্ত্রীরা ব্যক্তি স্বাতন্ত্র্য ও সম্পত্তির উত্তরাধিকার মানে না, এর উত্তর কি? ঠাকুর বললেন, আমার স্বাতন্ত্র্য ও সহজাত সংস্কার নিয়েই তো আমার আমিত্ব, তাই খাটিয়েই তো আমার দুনিয়া চলে। এমন প্রতি প্রত্যেকটি আমি নিয়েই তো সমাজ রাষ্ট্র। আমার অ্যাক্টিভিটি, আমার সেবা এর প্রয়োজনের যদি সমাজের থাকে, তবে সে সমাজ আমার স্বার্থ, প্রেরণা, বিবর্তন, উপভোগ ও প্রতিষ্ঠা দেখবারও প্রয়োজন আছে। আর সম্পত্তির উত্তরাধিকার সন্তান হবে না কেন, তা তো বুঝতে পারি না। বাপের চোখ মুখের চেহারা, নানান দোষ গুণ, মায় সিফিলিস থাকলে তা পর্যন্ত বিধির বশে সন্তানে বর্তাবে, আর তার অর্জিত ধনসম্পদ তাতে বর্তাতে পারবে না, সে কেমন কথা? সন্তানাত্মজ, তার মানে পিতারূপ, কন্টিনিউয়েশন, ক্রমাগত। নানা রকমে সে নিজেকে ওই ব্যক্ত করতে করতে চলেছে, তাই তাকে সন্তান বলে। সন্তান মানেই হচ্ছে বিস্তৃত হয়ে চলা। মাথার দলিল, রক্তের দলিল যদি উল্টাতে পারো, তাই আইনগত কাজের দলিলটা উল্টাতে চেষ্টা করো। আর এ প্রথা উঠিয়ে দিলে মানুষ কাজে তেমন জোর পাবে না। তার স্বভাব হলো সে মুছে যেতে চায় না, লুপ্ত হতে চায় না। যাদের সে ভালোবাসে তাদের মধ্যে সে বেঁচে থাকতে চায়। তার অর্জিত ধন ধন সম্পদ বংশ পরম্পরায় ভিতর দিয়ে অনন্তকাল ধরে ভোগ ভোগ করতে চায়। এই সহজ অধিকার থেকে বঞ্চিত হলে তার আর থাকবে না। যেসব অসুবিধার কথা ভেবে সোশিয়ালিস্টরা এ কথা বলে, তার প্রতিকার এটাকে উঠিয়ে দিয়ে নয়, বরং সস্তয়নী ইষ্টোত্তর বেশি করে রেখে সন্তানদের সস্তনী ব্রতধারী সেবাতেই সেবাই নিয়োগ করে তা হতে পারে। মূল গণ্ডগোল বোধ বেঁধেছে বর্ণবিধানের গণ্ডগোলে এবং বিষয়ের গোলমালে। তাই আজ কত পাউপেরেস্টিক ইজম, দৈনপীড়িত বাদ গড়ে উঠেছে। বৈষ্ণানুষ্ঠ স্মরণ, আদর্শ অনুসরণ, পারিপার্শ্বিকের সেবা, জীবিকার্জন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব ছিল আমাদের আর্য বিধানে এক সূত্রে গাঁথা। হীনতাবোধের বালাই ছিল না। অযথা প্রতিযোগিতা বা পরস্পরের মুখে গ্রাস কাড়ায় ভয় বা অসংযুক্ত লালসা ছিল না।
টাকা তখন মানুষ ছাপিয়ে ওঠেনি, বেকার সমস্যা ভয়াল হয়নি, সুষ্ঠু বর্ণ বিধানের ফলে সমাজ ছিল সুস্থ সস্থ। আজ আমরা সে অবস্থা কল্পনাও করতে পারি না। আর পঞ্চাশ হাজার উকিল দেশে কি কর কি দরকার? লক্ষ লক্ষ বিপ্র আজ শুদ্ধ বৃত্তি অবলম্বন করে চলেছে। তারা যদি যথাযথভাবে বিপ্র বিপ্রবৃত্তি নিয়ে থাকত, বামনাই কাজ করত, ঋত্বিকতা করত, তবে ইষ্ট বাঁচত, কৃষ্টি বাঁচত, তারা বাঁচত, দেশ শুদ্ধ বাঁচাতে পারত। তারা প্রত্যেকের পিছনে লাভিংলি হানা দিয়ে সেক্সুয়াল লাইফ, যৌন জীবন থেকে পাবলিক লাইফ, সমাজ জীবন পর্যন্ত সব দিক থেকে রাইট চ্যানেলে ঠিক পথে যদি গাইড করত, চালনা করত, তবে দেশ কি এতখানি পড়তে পারত? পাউপারলিজম দারিদ্র ব্যাধি দেশ থেকে ছুটে পালাতে বাধ্য হতো, এমনকি ঢুকতেই আকাশ পেত না। কেষ্টদা শ্লোকের মানে একটা জিজ্ঞাসা করলেন, আত্মনৌ বানুষ্পশ্যতি ইত্যাদি। ঠাকুর বললেন, নিজেকে অন্যের অবস্থায় ফেলে সে হয়ে গিয়ে সেই চোখেই তাকে ও নিজেকে দেখা এবং নিজের দাঁড়ায় নিজের মতো করে অন্যকে দেখা, এই দুই দিক দেখলেই দেখা সম্পূর্ণ হয়। যেমন আমার দাঁড়ায় ফেলে কুলিদের দেখেছিলাম এবং কুলিদের অবস্থায় কুলিদের মতো মিশে কাজ করে কুলিদেরও নিজেকে দেখেছিলাম, কুলিদেরও নিজেকে দেখেছিলাম। এতে ব্যাপারটা আমার পুরোপুরি বোঝা হয়েছিল। ওদের সঙ্গে মিশে বুঝেছিলাম আমরা বাইরে দাঁড়িয়ে নিজেদের দাঁড়া থেকে ভেবে ওদের সমস্যা মনে করি, তা আদৌ ওদের প্রবলেম বা সমস্যা নয়। তাই সম্যকভাবে না দেখে যারা দরদি হয়ে ওদের জন্য আন্দোলন করতে যায়, তারা ওদের নিগূঢ় সমস্যা বোঝে না, প্রতিকারও করতে পারে না। সব ক্ষেত্রেই এই রকম। ভক্তের লক্ষণ কি? শ্রী ঠাকুর সেই কথা প্রসঙ্গে বললেন, প্রকৃত ভক্তকে দেখলেই তার পৃষ্ঠকে মনে পড়বে, তার কথাবার্তা, আচার আচরণ হয় বুক কাড়া, মন কাড়া। ঋত্বিকদের কেমনভাবে শিক্ষিত হয়ে ওঠা উচিত সেই সম্বন্ধে শ্রী ঠাকুর বললেন, ঋত্বিকদের সব বিষয়ে through practical knowledge, through conception স্বয়ংসম্পূর্ণ কার্যকারী জ্ঞান থাকা দরকার, থাকা চাই, যাতে যে কোনো অ্যাফেয়ার অর্থাৎ ব্যাপার, সিচুয়েশন অর্থাৎ অবস্থা বা টপিক অর্থাৎ বিষয়কে মাস্টারফুললি আইডিয়াল অর্থাৎ মাস্টারফুললি ডিল অর্থাৎ আধিপত্যের সঙ্গে চালনা করে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে পারে।
এরপর আমিষ ও নিরামিষ সম্বন্ধে কথা উঠল। ঠাকুর বললেন, মাছ খাওয়া না খাওয়া দুটোই ভালো করে দেখেছি। ভাবলাম মাছ খাওয়া বজায় রাখা যায় কি না। মাছ না খেয়ে নাম করে দেখেছি, অল্পতেই কেমন তরতর করে মন উপরে উঠে যেত। আর যখন মাছ খেয়েছি, নাম করেছি, কিন্তু কি যেন একটা রাহুর মতো ঠেসে ধরত, ধারাটা কেটে যেত। কন্টিনিউটি ক্রমাগত কিছুতেই বজায় রাখতে পারতাম না। ফ্যাটিক ক্লান্তি এসে ঘিরে ধরত। যারা মাছ খায় না তারা সাধারণত ছোটোখাটো ব্যায়ামে অর্থাৎ ভাইটালি ইনজিওর গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয় না। মাছ খেলেই শরীরের যে টক্সিন অর্থাৎ বিষ জন্মে, তা আমি প্রসাব দিয়ে পরীক্ষা করে দেখেছি। সেই প্রসাব কয়েকদিন এক জায়গায় পড়লে সেখানকার গাছ ঘাস জ্বলে যেত। ছয় মাস মাছ না খাওয়ার পর দেখেছি সে প্রসাবে তেমন হয়নি। মাছে তো এই করেই মাছে তো এই করেই আরও অধিক ভোজন কর্মক্ষমতা নষ্ট করে, চিন্তার প্রভাব কমিয়ে দেয়। ধ্যান সম্বন্ধে কথা প্রসঙ্গে ঠাকুর বললেন, ধ্যান মানে লোক বোঝে না, অযথা কসরত করে, ফিক্সেশন ত্রাটক মানুষকে মূঢ় করে। আর লোকে সাধারণত ধ্যান বলতে ত্রাটক বোঝে, ফিক্সেশন বোঝে। ফিক্সেশন অর্থাৎ ত্রাটক অ্যান্ড কনসেন্ট্রেশন অর্থাৎ একাগ্রতা, এ দুইয়ের মধ্যে আকাশ পাতাল ফারক ফেরাক। কনসেন্ট্রেশন একাগ্রতাকেই প্রকৃত ধ্যান বলে। কনসেন্ট্রেশন একাগ্রতা মানে কেন্দ্র সম্বন্ধীয় চিন্তা। এতে মনের দুনিয়া, মানুষের দুনিয়ার বাইরেও সমস্ত বিরোধ অর্থহীন, সম্পর্কহীন, বিচ্ছিন্ন বৈচিত্র্য ইষ্ট সম্পর্কে সম্পর্কিত হয়ে জীবনটাকে সার্থক করে তোলে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।